প্রবাসে থেকেও কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করবেন, যার কারণে আপনি ব্যবসাটা খুব ভালোভাবে পরিচালনা করতে পারবেন। অর্থাৎ প্রবাসে থেকে আপনি অ্যাকাউন্ট পরিচালনা পাশাপাশি আপনার বিজনেসটা কিভাবে আরো এগিয়ে নিতে চাচ্ছেন, এটা নিয়ে আজকে ভিডিও পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রবাসে থেকে অনেকে কিন্তু ব্যবসা করতে চাচ্ছেন, বাট ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করতে না পারার কারণে অনেকে ব্যবসাটা পরিচালনা করতে পারছেন না। কেউ কেউ ভাবছেন প্রবাস জীবন শেষে হয়তো ব্যবসা করবেন, ততদিন হয়তো দেরি হয়ে যাচ্ছে, অথবা ব্যবসা করার মন মানসিকতা থাকছে না, অথবা ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে মেনটেন করবেন, লেনদেন করবেন, আপনাদের প্রবাসে থাকেন সে কারণে ব্যবসা পরিচালনা করতে পারছেন না। অবশ্যই কিন্তু আপনিও পারবেন, প্রবাসে থেকেও আপনার ব্যবসাটা খুব ভালোভাবেই পরিচালনা করতে পারবেন, খুব ভালোভাবে আপনার অ্যাকাউন্ট মেনটেন করতে পারবেন। আপনার যদি কোনো ব্যবসায় অ্যাকাউন্ট থাকে অথবা পার্সোনাল অ্যাকাউন্ট যেটা হোক না কেন, যেটা আপনার ব্যবসার জন্য আপনি যে অ্যাকাউন্টটা ওপেন করেছেন সেটা আপনার অনুপস্থিতিতে আপনার অন্য কাউকে কিছুদিনের জন্য পরিচালনা করার দায়িত্ব দিবেন। অর্থাৎ আপনি যদি দেশে থাকতে না পারেন, প্রবাসে যখন যাচ্ছেন বা যখন প্রবাসে থাকবেন, আপনি এই সময়টা অন্য কাউকে Mandate দিয়ে যাবেন। মানে হচ্ছে যে আপনার অনুপস্থিতিতে অন্য কেউ অ্যাকাউন্টটা কিছুদিনের জন্য বা আপনি যতদিন চাবেন ততদিন সে তিনি অ্যাকাউন্টটা পরিচালনা করবে। অর্থাৎ আপনি যখন দেশে থাকবেন না, আপনার অনুপস্থিতিতে আপনার চেকে সিগনেচার করার জন্য এমন কাউকে, এমন কেউ যে বিশ্বস্ত আপনি যাকে মনে করছেন সেই বিশ্বস্ত কাউকে Mandate দিয়ে যাবেন, যে আপনার অনুপস্থিতিতে তার সাইনে টাকাটা উঠাতে পারবে আপনার অ্যাকাউন্ট থেকে। যেহেতু ব্যবসা পরিচালনা করার জন্য আপনি কাউকে চেক দিবেন, কাউকে টাকা দিবেন, লেনদেন অবশ্যই করতে হবে। আপনি বিদেশে থাকেন, আপনি তো সাইন করতে পারবেন না, সেজন্য আপনার অনুপস্থিতিতে অন্য কাউকে, আপনার বিশ্বস্ত কাউকে Mandate দিয়ে যাবেন, যিনি আপনার অনুপস্থিতিতে তার সাইনে টাকাটা উঠাতে পারবে, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা উঠাতে পারবে, ব্যবসা পরিচালনা করতে পারবে। এক্ষেত্রে অবশ্যই কিন্তু বিশ্বস্ত কাউকে হতে হবে, যাতে করে আপনি কাউকে বিশ্বাস করেন, যাতে করে আপনার অ্যাকাউন্টে টাকা উঠাতে পারে, এমন কাউকে, বিশ্বস্ত কাউকে Mandate দিয়ে যাবেন। আর আপনার অ্যাকাউন্টের টাকা যে কেউ জমা দিতে পারবে, এটা তো আপনারা জানেন। সেজন্যই আপনার ব্যবসাটা যাতে খুব ভালোভাবে রান করে, খুব ভালোভাবে যেন পরিচালনা করতে পারে, যেন এগিয়ে নিতে পারে, এমন কাউকে Mandate দিয়ে যাবেন। আপনার অনুপস্থিতিতে তার সাইনে টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে যেন উঠে উঠাতে পারে এবং সেই টাকাটা হয়তো ব্যবসার কাজে তিনি ইউজ করবেন। অবশ্যই এক্ষেত্রে আপনার যেহেতু একটা ইমেল অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যাবেন, ইমেল নাম্বার দিয়ে যাবেন, ইমেল আপনি হয়তো বিভিন্ন খোঁজ নিতে পারবেন। আর এখন যদি অনলাইন ব্যাংকিং, আপনি যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার বা ব্যাংকের সাথে যোগাযোগ করার জন্য কিন্তু সার্বক্ষণিক আপনি যোগাযোগ করতে পারবেন, এমন নাম্বার দিয়ে যাবেন, এমন নাম্বার নিয়ে যাবেন।